নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওটি সন্ধ্যের বেশ কিছুটা সময় পর থেকে স্টার্ট করলাম। আজকে রাতের কয়েকটি ভালো অভ্যাস শেয়ার করছি, যেগুলো অবশ্যই করা প্রয়োজন। এর ফলে নিশ্চিন্তে রাতে ঘুম ভালো হয়, আগামী দিনটা খুব সুন্দরভাবে স্টার্ট হয়। আর পরের দিনটাই হচ্ছে আমাদের বাকি জীবনের প্রথম দিন, তাই না? সন্ধ্যের চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। চায়ের বাসনপত্র, কাপ সব ধুয়ে রেখেছি, জল ঝরে গেছে, এখন সব মুছে জায়গা মতো রেখে দিলাম। একটা সুন্দর Night Routine পরের দিন মর্নিংটাকে পিসফুলভাবে শুরু করতে সাহায্য করে। বাসনগুলো এদিকে গুছিয়ে রেখে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তাওয়াতে দেখতেই পেলেন প্রথমে বেশি করে মৌরি, কিছুটা মেথি আর মৌরির সমপরিমাণ জিরে আর জোয়ান দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। ড্রাই রোস্ট মতো করব, জাস্ট একটুখানি নাড়াচাড়া করব, পুরো ভাজা করব না। এই তো ভাজা হয়ে গেছে। এবার এটাকে থালাতে ঢেলে একটু ঠান্ডা হতে দেব। একটু ড্রাই রোস্ট করাতেই বেশ মচমচে হয়েছে। জাস্ট 2 মিনিট পর এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। বেশ কিছুদিন হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এমটি স্টমাকে এক গ্লাস উষ্ণ গরম জলে হাফ চামচ এই মৌরি, জিরে, জোয়ান আর মেথির গুঁড়োটা দিয়ে খাচ্ছি। এটা উপকার বলতে গেলে তো বলে শেষ করা যাবে না। তার মধ্যে অন্যতম হলো ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখে। আর দেখবেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা মানে হজমের সমস্যা না থাকলে শারীরিক অনেক প্রবলেম সলভ হয়ে যায়। আপনারা হয়তো আগেও দেখেছেন আমি প্রতিদিন রাত্রে জিরে, জোয়ান, মৌরি ভিজিয়ে রাখতাম, সকালে সেই জলটাকে ফুটিয়ে এমটি স্টমাকে খেতাম। তবে বেশ কিছুদিন হলো সেটা আর খাচ্ছি না। একদিন বেশি করে এই যে এটা গুঁড়ো করে নিচ্ছি, আর সকালে আমি সোনা দুজনেই গরম জলে যার যতটা প্রয়োজন সেটুকু দিয়ে খেয়ে নিচ্ছি।
রান্নাঘরের কাজ এখনের মতো কমপ্লিট করে ঘরে চলে আসলাম। ঘর যতই গুছিয়ে রাখি না কেন, সন্ধ্যের পর এই যে কিছু না কিছু ছড়ানো ছেটানো থাকবেই, আর শীতকাল হলে তো মনে হয় আরও বেশি থাকে। এখানে যেমন এই যে দুটো শীতের পোশাক রয়েছে, চাদরটা অবশ্য আমি রেখেছিলাম, এগুলো ভাঁজ করে এখন পাশের ঘরে রেখে দেব। শুধু শীতকাল বলে না, চেষ্টা করি সারা বছরই রাতের দিকে ঘরগুলো একটু গুছিয়ে রাখতে। হয়তো আপনারা অনেকেই কাজটা করেন, আর যাদের এই অভ্যাসটা একবার হয়ে যাবে বা হয়ে গেছে, সত্যি কথা বলুন তো সকালটা ভীষণ ফ্রেশ লাগে না? আমি তো ভীষণভাবে ফিল করি এটা। এদিকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা শুনেই হয়তো বুঝতে পারছেন, একটু অ্যাডজাস্ট করে নেবেন। প্রত্যেক বাড়ির পরিবেশ, পরিস্থিতি বা কাজ করার ধরন আলাদা হতে পারে, তবে একটা দুটো করে যখন রাতে 8টা 10টা কাজ হয়ে যায় তখন ঘরগুলো পুরো গোছানো পরিপাটি হয়ে যায়। এর মধ্যে কিছু কাজ সকালের জন্য রেখে দেওয়াই যায়, আমিও রেখে দিতে পারি, তবে লাভ কি বলুন, সকালে সেই কাজগুলো আবার আমাকেই করতে হবে, তাই না? আমার যেমন কি হয়, শরীর অসুস্থ থাকলে বা অনেক রাত করে কোথা থেকে ফিরলে তখন এর মধ্যে কিছু কাজ রেখে দিই, তবে বাড়িতে থাকলে সকালের মতো রাতেও চেষ্টা করি ঘর বাড়ি যতটা পারি গুছিয়ে রাখতে। রাতের দিকে প্রতিদিন একবার ভালো করে সব ঘরগুলো ঝাড় দিয়ে রাখি। এই অভ্যাসটা আমার বহু বছরের। আমি অনেক সকাল সকাল ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিই, তাই বিকেলবেলা বা রাতের দিকে আরেকবার ঘরগুলো ঝাড় দিয়ে নিই। সন্ধ্যের আগে বিকেলে ঝাড় দিলে পরে সেই দিন আর রাতে ঝাড় দিই না, আর বিকেলে ঝাড় না দিলে রাতে অবশ্যই একবার ঝাড় দিই। বিশেষ করে শীতকালটা রাতেই ঝাড় দেওয়া হয়। ঘরের যাবতীয় কাজের সাথে ঘর ঝাড়মোছটাও আমি করি, তাই এতে আমার ভীষণ হেল্প হয়। সকালে ঘর ঝাড় দিতে খুব বেশি পরিশ্রম হয় না, একসাথে সকালে ঘর ঝাড়মোছ করতেও অনেকটা সময় কম লাগে। রাতে তো কোনো বাঁধা ধরা নির্দিষ্ট কাজ থাকে না, আমার রাতে রান্নাবান্নার ঝামেলাও নেই, তাই চেষ্টা করি সময়ের সঠিক ব্যবহার করতে। চা খেয়ে সোনার সাথে বেশ কিছুটা সময় আগে গল্প করি, এটাও আমার রাতের একটা কাজ। তারপর আমি এক একদিন এক একটা কাজের লিস্ট নিয়ে বসি। আজকে যেমন ফ্রিজে একটুও রসুন ছাড়ানো ছিল না, যা ছাড়ানো ছিল সব শেষ হয়ে গেছে, তাই এখন এই যে 4টে বড় বড় রসুন ছাড়িয়ে নিলাম। মোটামুটি ওই 3-4 দিন চলে যাবে। এই যে দেখুন কতগুলো রসুন ছাড়িয়ে নিলাম। এক মনে কাজটা করলে খুব বেশি সময় লাগে না, আর আশা করি আপনারাও অনেকেই কাজটা করেন। আর এই টাইম টেকিং কাজটা রাত বলে না, যখন সময় পাওয়া যায় তখনই করে নেওয়া ভালো।
মোটামুটি এখনের মতো রাতের কাজ কমপ্লিট। এখন নিশ্চিন্তে বসে কিছুটা সময় এডিটিংয়ের কাজ করব। সব কাজের মাঝে এই কাজের সময়ও একটু বের করতে হয়। আমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর সোনা একটু তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করি। হাজব্যান্ডের খেতে খেতে ওই রাত 10টা বেজে যায়, তারপর আবারও রান্নাঘরে কাজ থাকে। সংসারের কাজ সারাদিনেও শেষ হয় না, অটোমেটিক চলতেই থাকে। তার মধ্যেও নিজের জন্য একটু সময় বের করে কখনো রেস্ট করি বা নিজের ভালো লাগার কাজগুলো করি। এইটুকু টাইম তো নিজের জন্য বের করাই যায়, তাই না? রাতে বাইরে রেগুলারের জুতোগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমার মনে হয় সকালবেলা দরজা খুলে ওই মেন এন্ট্রান্সটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে বেশি ভালো লাগে। শুধু হাজব্যান্ড ঘরে আসার পর তার জুতোটা সে সেলফে রেখে দেবে, তাহলেই হয়ে যাবে। আর রাতে মেন কলাপসেবলের তালা দেওয়ার কাজটা হাজব্যান্ডই করে, আর সকালে খোলার দায়িত্ব থাকে আমার। হাজব্যান্ডের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বাসন মাজা ধোয়া সব কমপ্লিট। এবার হলো রান্নাঘর ক্লিনিং, যেটা খুব প্রয়োজন। এই যে ভিনিগার, লিকুইড ডিশওয়াশ আর জল, এই তিনটে দিয়ে যে লিকুইড স্প্রে রেডি করা থাকে সেটা দিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করি। রান্নাঘর বলতে রাতে কাউন্টার টপ, গ্যাস ওভেন এগুলো পরিষ্কার করা। আর এই স্প্রেটার মধ্যে লিকুইড ডিশওয়াশ দেওয়া আছে, তাই আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। রাতে কাউন্টার টপ, তারপরে গ্যাস ওভেন এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিলে আরশোলা পোকামাকড় আসার কোনো চান্সই থাকে না। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই যত রাতই হোক না কেন আমি সমস্ত এঁটো বাসন মাজা ধোয়া করে গুছিয়ে রাখি আর রান্নাঘর ক্লিন করে নিই। সকালে ঘুম থেকে উঠে ওই এঁটো বাসন দেখতে একদম ভালো লাগে না, আর সকালের মুডটাই আমার মনে হয় নষ্ট হয়ে যায়। আর ঠান্ডার মধ্যেও সকালে বাসন মাজাটা একটা বিশাল সমস্যা। রাতে রান্নাঘর পরিষ্কারের সময় সবশেষে আমার এই মিনি ডাস্টবিনটাও ক্লিন করে রাখি। ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে উপর করে রাখি। আর সকালে জল ঝরে যাওয়ার পর শুকিয়ে গেলে একটা ছোট্ট ক্যারি ব্যাগ এর মধ্যে রেখে দিই। সিঙ্কটাও প্রতিদিন ভালো করে কসবাইট দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখি, ডিশ ওয়াশ রাখার ওটাও ধুয়ে রাখি। যাই হোক, রাতে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এবার পরদিনের কিছু প্রয়োজনীয় কাজ করে নেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সকালে ব্রেকফাস্টে ডিম সিদ্ধ লাগবে, তাই ডিম বের করে এই যে হাঁড়ির মতো এটার মধ্যে রেখে দিলাম। একেবারে নুন দিয়ে রাখলাম, সকালে নর্মাল টেম্পারেচারে চলে আসবে আর সিদ্ধ করতে বসিয়ে দেবো। তারপর বেশি করে কয়েকদিনের জন্য বেশ কিছুটা এরকম দানা শস্য ভিজিয়ে রাখবো। এর মধ্যে দিলাম বেশ কিছুটা মটর, সবুজ মুগ, কাঁচা ছোলা। সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে ব্রেকফাস্টে এক মুঠ খেয়ে নেব। সাথে ডিম সিদ্ধ আর কলা তো থাকবেই। আমি এখন ধুয়ে নিলাম না, তবে সকালে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে স্টোর করে রাখবো। রাতে প্রয়োজন মতো এরকম অনেক কাজই করে নিই। যাই হোক, সকালে ডিম সিদ্ধ, কলা আর এগুলো দিয়ে ব্রেকফাস্টটা ভীষণই হেলদিভাবে হবে। প্রচুর প্রোটিন আর ফাইবার আছে এতে। এখন রাত প্রায় 10:45 মতো বাজে, আর দেখুন আমার রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। রাতে অনেকটা পরিশ্রমের পর সকালে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখার মজাটাই আলাদা। আর তখন না আগের দিনের কষ্টটা আর মনে থাকে না। একটা বিজি স্ট্রেসফুল সকালের শেষে রাতের দিকে যখন একটু ফাঁকা থাকি, অনেকটাই সময় হাতে থাকে, তখন এইরকম ছোট ছোট কাজগুলো করে রাখলে পরদিন সকালের জন্য আমার তো ভালো হয়। একটা সুন্দর Night Routine মনটাকে শান্ত করে, ঘর বাড়ি অর্গানাইজড রাখে, তার সাথে খুব ভালো ঘুম হয়। সব কাজ কমপ্লিট হওয়ার পর প্রতিদিন ব্রাশ করাটাও ভীষণ জরুরি। তারপর একটা ছোট্ট স্কিন কেয়ার করলে ঘুম ভালো হয়। ফেস ওয়াশ দিয়ে সিম্পল মুখ ধুয়ে আর কিছু না হোক একটা ময়শ্চারাইজার মেখে নিই আর লিপ বাম ইউজ করি। প্রত্যেক দিন একই রকম স্কিন কেয়ার আর হয় না, মাঝে মাঝে প্রপারভাবেও স্কিন কেয়ার করি। এদিকে ফেস ওয়াশটা প্রায় শেষ হয়ে গেছে, নাইকাতে অর্ডার দেওয়া হয়েছে, এর মধ্যেই চলে আসবে। যাই হোক, তারপর শীতের মধ্যে একটু ময়শ্চারাইজার মাখা, এটাও এক্সট্রা Night Routine. রাতে এইরকম ছোটোখাটো অনেক কাজ অটোমেটিক একদিন দুদিন করতে করতেই না পুরো অভ্যাস হয়ে যায়। আর ভালো অভ্যাসগুলো Follow করলে নেক্সট দিনটা আরও স্মুথভাবে চলে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।